Clever. Takes the pace out of that, gets it way above the eye line, and Faf du Plessis, rightly so, thinks, oh, I can climb into this.
Dubai T10 লিগের প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিং করেন Shakib Al Hasan. বহুদিন পর মাঠে নেমে 2 ওভার বল করে 15 রান দিয়ে 2টি উইকেট নেন। শ্যাম্প আর্মির বিপক্ষে প্রথমে ব্যাট করে bangla tigers মাত্র 1 উইকেট হারিয়ে 106 রান করেন, যেখানে হজরতুল্লাহ জাজাই 26 বলে করেন 35 রান। দানুষ শানাকা দুর্দান্ত ব্যাটিং করেন, 27 বলে 62 রানে এক ঝড়ো ইনিংস খেলেন, 6টি 6 ও 4টি 4-এর মার ছিল। তবে লোকমান ফয়সাল 7 বলে 5 রান করেন মাত্র। বাংলা টাইগার্সের প্রথম ম্যাচে Shakib Al Hasan ব্যাটিংয়ে নামতেই পারেনি, তবে বল হাতে ছিলেন দুর্দান্ত। শ্যাম্প আর্মি অবশ্য 3 বল বাকি থাকতেই ম্যাচটি জিতে নেয়। ক্যাপ্টেন ফ্লাফ ডুপ্লেসিস করেন 14 বলে 29, আন্ড্রিস গ্রোস করেন 13 বলে 24, জ্যাক টেলর 13 বলে 27 রান করে অপরাজিত থেকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন। তবে শেষের দিকে করিম জান্নাত দুর্দান্ত ব্যাটিং করে 9 বলে 15 রান করে অপরাজিত ছিলেন। শ্যাম্প আর্মি বাংলা টাইগার্সের বিপক্ষে প্রথম ম্যাচে 6 উইকেটের বিশাল জয় তুলে নেয়। তবে বাংলা টাইগার্সের হয়ে ডেভিড পায়ানি 9 বল করে 29 রান দেন, যেখানে ওভার প্রতি 19 রান। Rashid Khan 2 ওভার বল করে 25 রান দেন, যেখানে 12.50 ইকোনমিতে রান দিয়েছে তারা। এই দুইজন বোলার আরেকটু ইকোনমি ভালো করতে পারলে হয়তো ম্যাচটি জিতে নিতে পারত bangla tigers. ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।